আপনি চাইলে আপনার ব্লক হওয়া Al rajhi একাউন্টটা আনব্লক করতে পারেন আপনার মোবাইল ফোনটা দিয়েই। এই দেখেন, আমি একটা Al rajhi একাউন্টে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে গেছি। পাসওয়ার্ড দেওয়ার পরে এই দেখেন এরর এবং কি ব্লক লেখা আসছে, যেটা ব্লক করে দেওয়া হয়েছে। তো আমি এটা আনব্লক করবো। আনব্লক করার জন্য আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে উপরে আমি আমার আকামা নাম্বারটা দিয়ে দিব। আপনি আপনার আকামা নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আপনার মোবাইল ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার এখানে কার্ডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার কার্ডের যে পিন নাম্বার আছে ওইটা আপনি এখানে লিখবেন, যে আপনি ওই যে এটিএম থেকে যে টাকা উঠান, উপরে যেখানে লক লেখা আছে আপনার আলমোবাসের, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিউ পাসওয়ার্ড চাইবে ওনারা। তো আপনি আপনার মন মতো সিকিউরিটি এরকম নিউ পাসওয়ার্ড দিয়ে রিপ্লে নিউ পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার মোবাইলে আবার একটা ওটিপি আসবে। ওটিপিটা আবার এখানে সাবমিট করবেন। ওটিপিটা এখনও আসে না, এই যে মাত্র চলে আসলো। ওটিপিটা দেওয়ার পরে দেখেন আপনার মোবাইলে একটা Al rajhi office থেকে কল আসবে। কলটা রিসিভ করবেন। রিসিভ করার পরে ওনারা যেই নাম্বার ক্লিক করতে বলবেন ওইটাই ক্লিক করবেন। ওনারা যদি 1 ক্লিক করতে বলে 1 ক্লিক করবেন, ওনারা যদি 4 ক্লিক করতে বলে 4 ক্লিক করবেন। যেমন আমাকে 1 ক্লিক করার জন্য বলছিল, তো আমি 1 ক্লিক করছি। এটা আমার এটা আনব্লক হয়ে গেছে। এখন আমি আপনার লগ ইনে ক্লিক করে একদম উপরে লগ ইনে ক্লিক করে আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। তো আপনি চাইলে আপনার Al rajhi একাউন্টটা যদি লক হয়ে যায় আপনি আনলক করতে পারেন আপনার মোবাইল ফোনটা দিয়ে। আপনাকে কোথাও যেতে হবে না, কোনো মক্তবে যেতে হবে না, কোথাও গিয়ে আপনি টাকা নষ্ট না করে আপনার মোবাইল ফোনটা দিয়ে আপনি এটা আনলক করতে পারবেন। আমি যে প্রসেসে দেখাইছি এই প্রসেসে আপনি করতে পারবেন। এই যে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেখেন মোবাইলে একটা ওটিপি আসবে। মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পরে আপনার এটা লগ ইন হয়ে যাবে। এই দেখেন আমি আমার Al rajhi অ্যাকাউন্টে।